আজ আরও একটি গল্প নিয়ে mobile literature লাইব্রেরির পক্ষ থেকে আমি অর্ধেন্দু উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আজকের গল্প দেব মুহূর্ত। গল্পকার কৌশিক ভট্টাচার্য। প্রভু আমার কানে কানে বললেন, আমি তোমার জন্য দূত পাঠিয়েছি। আমি বললাম, প্রভু, তারা কোথায়? তারা কত দূরে রয়েছে? কখন এসে দরজায় ঘা দেবে? নাকি এসে আমায় ফোন করবে? উনি হেসে উঠলেন, তোমার চিন্তা ভাবনা এখনো মানবিক স্তরে রয়েছে। যে ভাষায় তারা কথা বলবে তা সাধারণের অগম্য। হঠাৎ উত্তাপ বেড়ে যাবে শহরের, বাতাস বইবে আরও জীবন্ত হয়ে, অজানা পাখির কলতানে তুমি মুগ্ধ হবে। কত নতুন মানুষের সাথে তোমার পরিচয় ঘটবে, যেন সবাইকে ঘিরে রয়েছে আমার অস্তিত্ব। তাই সুষম শান্তি, আনন্দ আর ভালোবাসার ভরে উঠবে সেই সময় যা আমি তোমাকে দিয়েছি। আমি করজোড়ে বললাম, কিন্তু প্রভু, আমিও তো কিছু ভুল করেছি জীবনে, আমি কি তোমার করুণার যোগ্য? উনি বললেন, শয়তান, এই ভয়, এই সন্দেহ নিয়ে আসে। প্রভু বললেন, সব ব্যর্থতার ঊর্ধ্বে আমার শক্তি কাজ করে। শুধু হৃদয় দ্বার উন্মুক্ত রাখো, ধরে রাখো আমার প্রতি অটল বিশ্বাস, তোমার সব অন্ধকার দূর হবে, তুমি হয়ে উঠবে আমার আশীর্বাদ। বসো, ধৈর্য ধরে অপেক্ষা করো, ওরা এসে তোমার জীবন সার্থক করে তুলবে। ওনার কণ্ঠস্বর দূরে মিলিয়ে গেল। আমি চাতক পাখির মতো প্রতীক্ষা করতে লাগলাম কখন তার প্রেমের প্লাবনে ভেসে যায়। নিঃশ্বাসে প্রশ্বাসে জপ করতে লাগলাম, জয় যিশু। আমি আজ এই পর্যন্ত, কথা হচ্ছে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।